চলো একটু জান্নাত দেখায়া কথার দিকে যাই। জান্নাতের সবচেয়ে মজা কি জানো? সবচেয়ে মজা, জান্নাতের সবচেয়ে মজা হলো মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। মন যা চাবে তা মিলবে। এখনো মনে অনেক কিছু চায়, ঠিক না? কিন্তু ব্যক্ত করতে গেলে আবার জুতার বাড়িও খাইতে হয়, ঠিক না? না না না, বোঝে না, ফিডার খায় তো। মনে অনেক কিছু চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে কি কি জুতাই বললাম, পিছা বললাম না। পিছা চিনো? ঝাড়ু চিনো? ব্যক্ত করতে গেলে ঝাড়ুর বাড়ি দেয়, ঠিক না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। দ্বিতীয় মজা হলো জান্নাতের তালুদ্দু আয়ুনুকুম, চোখে যা লাগবে তা মিলবে। আসতে বলতেছে সুবহানাল্লাহ। দুনিয়া তো সারা দিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? ব্যক্ত তো দূরের কথা, বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? অনেকে আছে জুতা দেখছে হ্যাঁ, চেহারায় কয়। আপনারা আবার পিছের দিকে দেখেন না, অনেকের চেহারা কয় বহুতবার এই পর্যন্ত জুতা দেখছে, কিন্তু কি করব, চোখে লাগে বারবার চায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই তোমার। বিশ্বাস হয় না? হ্যাঁ, না না, কোত্থেকে হয়? যেটা চোখে লাগবে ওটা তোমার। আল্লাহ বানায় রেখা দিছে, নাইলে কোরআনে ঘোষণা দিত কেন? আল্লাহ বানায় রেখা দিছে। 2-4 দিন পরেই চাঁদ উঠতে দেরি, রমজানের চাঁদ উঠতে দেরি, জান্নাতের ভিতরে একটা বাতাস বইতে দেরি করবে না। বাতাসের কারণে গাছের পাতা বাড়ি খাবে, আর এরকম মিউজিক চলবে, সমস্ত জান্নাতের হুরেরা বাহির হয়ে চলে আসবে। আর এসে জিজ্ঞেস করবে, রেশমা এটা কোন অনুষ্ঠান? তো বলবে অনুষ্ঠান না, উম্মতে মুহাম্মাদির উপরে রমজান শুরু হয়ে গেছে।
যার কারণে এই সুমধুর আওয়াজ, সিগন্যাল, তখন এরা অফার করবে, অফার যে আল্লাহ আমাদেরকে একজনের সাথে বিয়ে করায় দেন না, ওরাও মজা নিবে, আমরাও মজা নিব। যা খাবার বেশি খুলতে গেলে রাত্রে যায় বালিশ কামড়ানি শুরু করবো, এই জন্য বেশি খুলবো না, হুজুরও পাশে আছে, এই জন্য অল্পই একটু খুলমু যদি তোমাকে দিলে লাগে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা কার? আমার চোখে লাগতে দেরি, তোমার হতে দেরি হবে না। কসম খোদা, আল্লাহ বানায় রেখা দিছে। হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। 3 কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতা দিয়া লেহেঙ্গা না, আলো না, আলোর ভিতরে হিট আছে, আলোতে হাত দিলে এখন গরম লাগবে। নূরের সুতা, নূর থেকে সুতা বানাবে, সুতার থেকে কাপড় বানাবে, ওই কাপড় দিয়া কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে। তোমার মুখের উপরে খালি ঘুরাইতে থাকবে। মাঝে মাঝে দেখো না তোমরা ডিস্কুতে ঘুরায়, মনে হয় বোঝে নাই, বলছে কিন্তু কথা কয় না আর কি, ঠিক না? এরকম মুখের সামনে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইবা তোমার ছবি দেখা যাবে। আজকে তো বুঝাই যায় না যে ভালোবাসে না পরে প্যাকেট করে বাড়িতে পাঠায়া দিবে, বোঝা যায় না। প্যাকেট বোঝো? মিন্নি চিনো? মিন্নি মানে মিন্নিরে চিনো না? বরগুনার মিন্নিরে চিনো না? চিনে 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 না? আসলেই ভালোবাসছে না ছলনা কইরা পরে প্যাকেট বানায় বাড়িতে পাঠায় দিবে। এইখানে মিটার লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসে। ছল করার কোনো সুযোগ ওইখানে নাই, কসম খোদা। এইখানে মিটার লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের রূপ।
হুজুরে তো মুরব্বী মানুষ, হুজুরে না থাকলে ইয়াংদেরকে কইতাম। ইয়াং হুজুররা যখন বিয়ে করে না, দুই বন্ধু একজন আরেকজন রে কয়, কিরে বিয়ে তো করলি, দেখাইলি তো না, দেখা তো জায়েজও নাই, ঠিক না? তো বন্ধু বন্ধুরে কয়, পাও দেখায় দিমু, পাও দেখা বুঝালো পুরা শরীরের কালার কিরম। আল্লাহর রসুলও শুধু পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি দাঁত দিয়ে একটা হাসি দেয়, দাঁত খুলে একটা হাসি দেয়, সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যদি হাঙ্গুলের পুটটা এরকম দুনিয়ার উপরে ধরে, তো সারা দুনিয়া টর্চ লাইটের মতো আলোকিত হয়ে যাবে। থুতুর বর্ণনা দিছেন, লাউ বাজাগা সাবআতি আবহুর, দুনিয়ার সাত সমুদ্রে যদি থুতু দেয়, পানিগুলো মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? না বোঝে নাই কিচ্ছু। চুমা দিলে কেমন হবে? চুমা দিলে কিস নাও বসতে পারে, ঠিক না? মনে হয় ওই সময় পাইলে বুজুর্গ হয়ে যাবে, ঠিক না? কি বুজুর্গ হয়ে যাইব? তোমা ঘরে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, ডেলি কয়বার চুমা দাও, আমি তোমা ঘরে চিনি। সারা দিনে 2, 4, 10 বার তো মোবাইলে টাচ করে চুমা দেয়, ঠিক না? হ্যাঁ, নর্তকী সর্তকী গায়িকা সাইকা মডেল সডেল, উলঙ্গ সুলঙ্গ দেখা কি করব, মজা নেওয়ার লেগা মোবাইলের স্ক্রিনে টাচ করে চুমা দেয়। হুজুর জানে না, এই জন্য আমার দিকে তাকাইতেছে। ওরা যে কতবার চুমা দেয় আমি জানি, আর ওই ঠোঁট পাইলে বুঝি ছেড়া দিব, ঠিক না? হুজুররাই তো 40 বছরের আগে ছাড়বো না, তুমি তো 40 বছর ধরে রাখবে, মনে হবে 40 সেকেন্ড, তারপরে গালে চিমটি দিবে, তারপরে বলবে শুধু ঠোঁটেই দেখবি আর শরীরে কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই আল্লাহ কি বানায় রাখছে।
জান্নাতের দ্বিতীয় মজা হলো যেটা চোখে লাগবে ওটা তোমার। জান্নাতের তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কিছু জিনিস আল্লাহ লুকায়া রাখছেন, লুকায়া মাঝে মাঝে বাইর করে তাক লাগায় দিবে। কি তাক বোঝো? তোমাকে আশ্চর্যান্বিত করে দিবে, তাক লাগায় দিবে। এটা চলো একটা শোনাই হাদিস থেকে। জান্নাতে সৈকত আছে, সৈকত। গেছো কক্সবাজার? আপনি তো তাবলিগে গেছেন, ওরা গেছেনি এটা জিগান। ওরা যদি যায় থাকে তো নিশ্চিন্তে জুতা দেখাইছে, কেননা বারবার তাকাইছে, জুতা খুলে দেখায় দিছে, আরেকবার তাকাইলে সাইজ, ঠিক না? জান্নাতের সৈকত আছে, সৈকতে যাবে, প্রথম আড্ডা দিবে। আড্ডা, আড্ডা বোঝেন? বন্ধু বান্ধব মিলা গল্প স্বল্প করবে, তারপরে খাওয়া আসবে, খাবে। যখন বাহির হয়ে চলে আসতে থাকবে তখন আল্লাহ, যুবকরা তো কয় ডানা কাটা, জান্নাতেরটা ফুল ডানা আলা। কেননা দুনিয়ারটা হলো কি, কেননা ডেলি হাজারো মানুষ দেখে, ওর ডানা থাকে কোত্থেকে? দেখতে দেখতেই তো ডানা কি। কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়া দেখে নাকি? ওগো দুই চোখে হলো 26 কোটি ক্যামেরা, পুরোটা ফিট করে দেখে। তোর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা হলো ডানা আলা। যখন বা ফিরতে শুরু করবে তো আল্লাহ ওই লুকাই তোর ভিতর থেকে একটা বাহির করে ছেড়ে দিবে। যুবক তোমার সামনেও ছাড়বে, প্রত্যেকের সামনে একটা একটা ছেড়া দিবে, তাকাবে আর আশ্চর্য হয়ে যাবে, এটা কোত্থেকা? এটাই কোরআনের আয়াত, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। জানো না তোমার জন্য কি লুকায় রাখছে। ছেড়া দিবে, চোখে চোখ লাগতে দেরি, যুবক বুকে লাগতে দেরি হবে না। লাইগা কি বলবে জানো? এখন তো তুমি ফুল লয়া করো, ঠিক না? তারপরও 14 তারিখে স্যাক, কেননা সবার কপালই বলে স্যাক খাওয়া। কেননা আমি বলিও না, আবার কিন্তু খালিও না। এটা খালি মনে করো না আমারে, চেহারায় বোঝা যায় সব স্যাক খাওয়া এক নেই। এই 14 তারিখও কোনো কামায় নেই, একটা তো বলতে পারবো না যে 14 তারিখে আমার কাম হয়েছে।
কি ছ্যাক খাওয়া না? একবার না একাধিকবার খাইছে, ফুলও দিছে, হোটেলে নিয়ে খাওয়াইছে, আবার বাড়ির লিগে কিছু পার্সেলও কিনা দিছে। পারে নাই কলিজা বুনা করে দিয়া দিতে, তাইলে ডাক্তার বললে ওইটাও দিত, কিন্তু তারপরও বাড়ির যে জুতা পাঠায় দিছে, জুতা। ঠিক না? জান্নাতে দেখতে দেরি, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। লাইগা কি বলবো জানো? আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। ও আনতা হুব্বি, বল না তুই আমারে, তুইও আমাকে ভালোবাসস। এখন তো তুমি কও, একটু লেখা দে না, জীবনে একবার হইলেও লেখা দে I dot dot you, ঠিক না? যাতে দোস্ত করে দেখাইতে পারি, ঠিক না? ওই দেখেন ওইটাই কয়। পরে শিখাইতে শুনাইতেছি আমি জান্নাত, ও এখনো দুনিয়া লয়ে আছে। কই জানবো ওদেরকে লইয়া? বললাম না জান্নাত চিনে না, চিনলে তো ওদের চুলের ডিজাইনই ভিন্ন হতো, ওদের চাল চলনই ভিন্ন হতো, ওদের রং ঢংই ভিন্ন হতো। আমি চাই যুবক, তোমরা জান্নাতি যুবক হও। কিয়ামতের দিন যেন হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঝান্ডার নিচে তোমরা, ঝান্ডা দুই ভাইয়ের হাতে থাকবে ঝান্ডা, আর তোমরা থাকবে পিছে। স্লোগান দিতে দিতে জান্নাতে যাবে। হাসান হোসাইনকে এই জন্যই আল্লাহ আগে দিবে, যাতে সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে যায়। দুইজনকে দেখবে রাস্তা কি ক্লিয়ার, আর তোমরা পিছে পিছে ছুটতে থাকবে। চাও এরকম যুবক হইতে? হ্যাঁ, কে কে চাও দেখি? পাক্কা? না না, হুজুর উঠাইছে কি লেগা? হুজুর তো বুড়া মানুষ। না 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 না, হুজুরের সর্দার তো অন্যজন। এখন হুজুরে হাত উঠে মনে উঠায় দিছে, নাইলে মনে উঠতো না। বয়স্কদের সর্দার তো ভিন্ন। আল্লাহর রসুল একদিন বসে আছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, তো বলতেছে, আলী জানো জান্নাতের যুবকের সর্দারকে? ওটা তো আমার বাড়িতেই। কি আমার দুই ছেলেই তো যুবকদের সর্দার, এটা তো আমার বাড়িতেই। জান্নাতের মহিলাদের সর্দার নি? ওটাও তো আমার বাড়িতে। তো আমার উম্মতের বয়স্কদের সর্দারকে জানো?
চুপ হয়ে গেছে। ওই সময় আসতেছিলেন শাইখাইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলতেছিলেন, এই দুইজন আমার বয়স্ক উম্মতের সর্দার। তো দুইজনে শুনা খুশি হয়ে গেছেন। আল্লাহর রসুল বইলা চেহারাটা মলিন করে ফেলছেন। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাসতেছিলেন, আমাদের কথা বলার পরে আপনার চেহারাটা মলিন হইল কেন? তো বলছে, এক জমানা আসবে তোমাদের উপরে আমার উম্মত আঙ্গুল উঠাবে। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করলাম যে আপনার উম্মত আমাদের উপরে আঙ্গুল উঠাবে? আমাদেরকে কি কেউ ভালোবাসবে না? বলছে, অবশ্যই বাসবে। আল্লাহ রসুল বলছে, যারা তোমাদেরকে ভালোবাসবে তাদেরকে তোমরা দুজনে কি দিবা? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি চাইরানা নেকি দিয়া দিব, আমার নেকি চাইরানা দিয়া দিব। তা আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, তুমি কি দিবে? তো বলছে, এই বুড়ার আগে তো যাওয়া যাবে না, বহুতবার চেষ্টা করছি আগে যাইতে, কিন্তু কখনো আগে যেতে পারি নাই। আজকে নিয়ত করছি সাথে সাথেই থাকবো, আমিও চেহারা দিলাম। আল্লাহর রসুল বলে যে মুখে বললে হবে না, লেখা দিতে হবে। তো বলছে, আনেন কাগজ কলম। তো নিয়ে আসছেন, বলছে লেখো। তো যখন লিখতেছিলেন তো জিবরিল আলাইহিস সালাম আসছেন। তো জিজ্ঞেস করছে, আপনি এই মুহূর্তে কেন আসলেন? লেখা শেষ হইলে আপনাকে সাক্ষী হইয়া কাগজ দিয়া দিতে বলছে আল্লাহ। বলছে কেন? বলছে কিয়ামতের দিন আপনার উম্মতের পক্ষে এটাকে আল্লাহ ব্যবহার করবে। তো নিয়ে গেছেন কাগজ, আল্লাহ রসুল সিগনেচার করে মোহর মেরা দিয়া দিছেন। কাগজ নিয়ে যাওয়ার পরে একটু পরে আবার আসছেন। তো বলছে কাগজ? আল্লাহ আমাকেও সাক্ষী বানায়া আল্লাহ নিজেও সাক্ষী হয়েছেন, কাগজ রেখা দিছেন, কিয়ামতের দিন ব্যবহার করবে। এখন শুনেন চাইরানা কতটুকু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদনিময় রাত্রে বাহিরে বসে আছেন, আকাশে ফুটফুটে তারা। তা আম্মা জান জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে?
আল্লাহর রসুল বলছে হবে একজনের। বলছে সে কে? আম্মাজান মনে করছেন ওনার আব্বার কথা বলবে। তো আল্লাহর রসুল বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান হাসতেছিলেন, হঠাৎ চেহারাটা মলিন হয়ে গেছে। নামটা শুনতে দেরি, আল্লাহর রসুল বলতেছে, আয়েশা চেহারা মলিন হইল কেন? একটু আগে তো তুমি হাসতেছিলাম। ও তোমার বাবার নাম নেই নাই এই জন্য? আম্মাজান বলতেছে জানেন, আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে শোনো আয়েশা, আকাশের তারা নবীদের পরে সারা জগতের নেকি দিয়েও তো তোমার বাবার নেকির মোকাবেলা করতে পারবে না। আকাশের তারা আর তোমার আব্বার নেকির কি মোকাবেলা করবে? এখন চলেন আকাশের তারার নেকি আপনাদের বিজ্ঞান দিয়ে বুঝাই। আপনাদের বর্তমান বিজ্ঞান বলে আকাশে এত তারা, 800 কোটি মানুষ যদি গুনতে বসে তাহলে 200 কোটি বছর লাগবে। তাহলে চাইরানা গুনতে গেলে কতক্ষণ লাগবে? কতক্ষণ? আরে বলেন না, 50 কোটি বছর লাগবে 800 কোটি মানুষের। কেননা 800 কোটি মানুষ গুনতে গেলে 200 কোটি বছর, তো 200 কোটি চাইরানা কত? 50 কোটি বছর লাগবে। আমাদের জন্য দুইজনে একজনে দিছেন এই নাকি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, যদিও হুজুররা একমত হবে না, যে এই উম্মতের পারের ব্যবস্থা হয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলার কথা বললামই না, ওটা একটু পরে দেখি বলা যায় কিনা, পরিবেশ বানায় তারপরে বলবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া তো রেখা দিলাম। তো যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা গুনতে 50 কোটি বছর লাগে, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা না তো ডাবল হইব, তাইলে ওটা গুনতে লাগবে 100 কোটি, তাইলে দুইটা মিলায়া হলো 150 কোটি বৎসর লাগবে যদি এই 800 কোটি মানুষ কি গুনতে বসে। তো বয়স্কদের জিম্মাদার সর্দার হইলেন দুইজন। কয়জন? কয়জন? এই জন্য আবু বকর ওমরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের থেকে ভালোবাসা নেকির ভাগীদার হওয়ার কারণ হবে। যদি মনের থেকে দুইজনকে ভালোবাসি, শুধু দুইজন না চারজনকে। আরেকটা কথা মনে উঠলো, বলে ফেলমু? হ্যাঁ, বলে ফেলমু? যদি একজনকে আপনি ভালোবাসেন তো চারজনকে ভালোবাসা হবে। কয়জনকে?
যদি আপনি মনে প্রাণে দারুল উলুম দেওবন্দ আর ওলামায়ে দেওবন্দকে যদি মনে প্রাণে ভালোবাসেন, তো চারজনকে ভালোবাসা হয়ে যাবে। আমি প্রমাণ দিয়ে বলবো, প্রমাণ দিয়ে। যদি আপনি দারুল উলুম দেওবন্দকে আর ওলামায়ে দেওবন্দকে যদি আপনি মনে প্রাণে জান দিয়া ভালোবাসেন, তো কয়জনের ভালোবাসা হবে? কয়জনের? কয়জনের ভালোবাসা হবে? আওয়াজ না, আওয়াজ না, কয়জনের ভালোবাসা হবে? হুজুর বসেন বসেন, চারজনের ভালোবাসা হবে। চারজনকে আবু বকর, ওমর, ওসমান, আলী। কেননা আল্লাহ দারুল উলুম দেওবন্দকে বানাইছেন এই চারজনের সন্তান দিয়া। কয়জনের? কয়জনের? হ্যাঁ, ভালো মতে মনে রাখেন কিন্তু, মনে হয় জীবনে প্রথমে শুনবেন। আমি ইয়াংদেরকে বলতেছি, ভালো মতে মনে রাখেন, চারজনকে দিয়া কি বানাইছে? দারুল উলুম, দারুল উলুম দেওবন্দ। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হইলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। কে? কাসেম, উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আবু বকরি। চলেন আটটু উপরে নিয়ে যাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। পাইছেন তো একজন? আরে পান নাই? কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কার সন্তান? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। তো দারুল উলুম দেওবন্দ যারা বানাইছেন, চারজনের সন্তান দিয়া দারুল উলুম দেওবন্দ কি গঠিত। বিজয় যে দারুল উলুম দেওবন্দকে ভালোবাসবে সে কয়জন রে বাসলো? কয়জন রে? চারজনকে ভালোবাসলো। চলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে আসুন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি হইলেন বকরি খানদানের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের। দ্বিতীয় কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হইলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের।
তৃতীয় শিব্বির আহমদ উসমানী হইলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হইলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের। এই চার জনের খানদান দিয়া বানাইছেন কি? চারজনের রক্ত মাংস দিয়া বানাইছেন কি? চারজনের ঘাম দিয়া বানাইছেন কি? চারজনের শ্রম দিয়া বানাইছেন কি? এই জন্য দেওবন্দকে যে মনে প্রাণে ভালোবাসবে, ওলামায়ে দেওবন্দকে যে মনে প্রাণে ভালোবাসবে, সে চারজনকে ভালোবাসবে। কয়জনকে? আর হাদিসের হুকুম কি? হাদিসের হুকুম কি? হাদিসের হুকুমও চারজনকে মানো। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল, আলে বলেন না, সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আব্দুহু বিন নওয়াজিস। আপনি যদি একজনকে ভাগ করে মানলেন, তাহলে একজনকে মানা হইল, বাকি তিনজনকে মানা হইল না, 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 না। আর আপনি যদি দেওবন্দকে মানেন আর দেওবন্দকে ভালোবাসেন, দেওবন্দের ওলামাদেরকে ভালোবাসেন, দেওবন্দীদেরকে ভালোবাসেন, তাহলে আপনি যেন চাইরো জনকে ভালোবাসলেন। বুঝাইতে পারলাম? একজনকে ভালোবাসলে কয়জনকে ভালোবাসা হবে? কয়জনকে? আবারও মনে গাথেন, একজনকে ভালোবাসলে কয়জনকে ভালোবাসা হবে? সেই একজনকে দারুল উলুম ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ। আমি মনে হয় বুঝাইতে পারি না, অজাহাত আপনাদেরকে বুঝাইতে পারি না। একজনকে ভালোবাসেন।